ভাইরে ভাই, এ কেমন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। প্রতিদিন ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে যাচ্ছে বিভিন্ন দেশের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেটে দেয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। কিছু এক্সচেঞ্জারের রেট যদি আপনাদেরকে বলি, সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একানব্বই টাকা চল্লিশ পয়সা দিচ্ছে। মার্কিন এক ডলারে আজকে একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারের ব্যাংক রেট একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো আঠেরো টাকা ছিয়াশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো উনিশ টাকা সাতচল্লিশ পয়সা, রিয়া থেকে ব্যাংকে বিকাশে একই রেট পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো উনষাট টাকা সাতাশি পয়সা রেট পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো সাতান্ন টাকা বিয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো চুয়ান্ন টাকা একাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংকে বিকাশে ব্রিটেনের এক পাউন্ডে একশো উনষাট টাকা সাতাশি পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো একুশ টাকা দুই পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো সতেরো টাকা চুয়াল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বিশ টাকা পঁচিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো একুশ টাকা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে উনানব্বই টাকা সাতচল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা সাতচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা আটাত্তর পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে তেত্রিশ টাকা আঠেরো পয়সা পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছয় পয়সা, আলদার থেকে বত্রিশ টাকা আশি পয়সা, আল জাজিরা থেকে তেত্রিশ টাকা ছয় পয়সা, আলজামান থেকে তেত্রিশ বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আঠেরো পয়সা। কুয়েতের এক দিনার আজকে তিনশো চুরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো চুরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে এক টাকা কম বেশি হতে পারে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো পঁয়ত্রিশ টাকা একানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো চৌত্রিশ টাকা এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ একশো বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্টের নামের উপরে একশো পঁয়ত্রিশ টাকা একানব্বই পয়সা পাবেন এক ইউরোতে। সৌদি আরবের এক রিয়াল আজকে একত্রিশ টাকা সাতান্ন পয়সা পাবেন। বিভিন্ন এক্সচেঞ্জার থেকে যেই রেটগুলো পাওয়া যাচ্ছে, সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, মানিগ্রাম থেকে পাবেন একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, টিকমো থেকে পাবেন একত্রিশ টাকা সাতান্ন পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, এনজাস ব্যাংক থেকে পাবেন একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, আলিমা পে থেকে একত্রিশ টাকা একান্ন পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ফাউরি থেকে পাবেন একত্রিশ টাকা সাতান্ন পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ইউআরপে থেকেও একত্রিশ টাকা সাতান্ন পয়সা। ইউআরপে থেকে যদি আপনি ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান একত্রিশ টাকা সাতাত্তর পয়সা পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা নব্বই পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লোলো এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা সত্তর পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা।
ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেরো টাকা চুয়াল্লিশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান আজকে তিনশো তেরো টাকা চুয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে তিনশো তেরো টাকা পঁচাত্তর পয়সাও দিচ্ছে অ্যাকাউন্টে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা বাহান্ন পয়সা পর্যন্ত রেট পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা আশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সাতাইশ টাকা আটচল্লিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন সাতাইশ টাকা ছাব্বিশ পয়সা, মার্চেন্ট ক্রেডিট এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা বত্রিশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা দশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া থেকে বিকাশে সাতাইশ টাকা পনেরো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা বাহান্ন পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা বত্রিশ পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, এনবিএল থেকে পাবেন সাতাইশ টাকা বিশ পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা রেট দিচ্ছে।